ও তোমার জন্য সাজানো মনের মন।
পরকীয়া প্রেমের অভিযোগ ভাঙছে চিত্রনায়ক নিরব হোসেনের সংসার। গতকাল ভোররাতে পরপর দুটি স্ট্যাটাস এ অশান্তির খবর প্রকাশ্যে আনেন তারই স্ত্রী কাশফিয়া তাহের চৌধুরী রিধি। তাতেই এই জল্পনা রটে। প্রথম স্ট্যাটাসে রিধি লেখেন, বউ বাচ্চা ফেলে কিভাবে দেশের বাহিরে গিয়ে এক্সের সাথে আবার যোগাযোগ করে আমি কিছুক্ষণ পর আপলোড করব। যদি আমার আর আমার বাচ্চার লাইফ আনস্টেবল হয়, কোনো পরকীয়া করা কাপলকে আমি ভালো মানুষের মুখোশ পরে থাকতে দিব না।
কি করে ভালোবাসবো বলে দে না তুই।
দ্বিতীয় দীর্ঘ পোস্টে রিধি লেখেন, নিরব হোসেন আপনাকে অজস্র ধন্যবাদ আমার মতো মুটিয়ে যাওয়া কদারকার স্ত্রীকে দীর্ঘ সময় সহ্য করার জন্য। আমাকে অবশ্য আপনার কখনোই পছন্দ ছিল না, তাই আপনার ভালোবাসার মানুষও আমি বিগত এগারো বছরে একদিনের জন্য ছিলাম না, কিন্তু আপনি আমার সব ছিলেন। দাঁতে দাঁত চেপে অনেক সুন্দরী নারীদের হারানোর কষ্ট নিজের বুকে চেপে দয়া দাক্ষিণ্য করে আমার সাথে থাকার জন্য, অ্যাডজাস্ট করে আপ্রাণ চেষ্টা করার জন্য আপনাকে আবারও ধন্যবাদ।
তুমি না জীবন আমার গতি।
যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত চিত্রনায়ক নিরবের কোনো মন্তব্য পাওয়া যায়নি, কারণ বর্তমানে তিনি দুই মাসের সফরে দেশের বাহিরে অবস্থান করছেন। জানা গেছে সেখানে বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেবেন এই অভিনেতা।
কি করে ভালোবাসবো বলে দে না।
প্রসঙ্গত, ভালোবেসে দুই হাজার চোদ্দ সালে ছাব্বিশ ডিসেম্বর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের স্থাপত্যবিদ্যা বিভাগের প্রথম বর্ষের ছাত্রী কাশফিয়া তাহের চৌধুরী রিধিকে বিয়ে করেছিলেন মডেল অভিনেতা নিরব। Hasibul Hossain Arnab, news twenty one, news desk.